নমস্কার বন্ধুরা, Puja kitchen vlogs সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটা নতুন পর্বে। আজকে নিয়ে চলে এসেছি এই যে দেখুন বন্ধুরা, সিলভার কার্প মাছ, একদম পুকুরের টাটকা মাছ। আজকে এই মাছ দিয়েই উচ্ছে আলু বড়ি দিয়ে পাতলা পাতলা করে ঝোল রান্না করব। এবার এখন কুয়াশা হচ্ছে প্রচুর, এই সময় কিন্তু পেট খারাপ হয়, অনেক রকমের অসুখ বিসুখ হয়। এখন একটু তেল মশলাদার খাওয়ার কম খেতে হবে, তাহলেই ভালো। একদম পাতলা করে ঝোলটা রান্না করব। মাছটা এখন কেটে নেব। মাছটা দেখুন বন্ধুরা, এখনো কিন্তু জ্যান্ত আছে। এই যে আপনারা প্লিজ সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখতে থাকবেন। এ মাছেরও এত ছোট ছোট আঁশ, আঁশ ভালো করে তুলে নিয়েছি কিন্তু। মাছ কাটা হয়ে গেল। এবার মাথাটা দুফাক করে দিতে হবে, একটু ভালো করে হাতে ছাই লাগিয়ে নি। মাছটা পরিষ্কার করে ধুয়ে আমি এখানে চার পিস মাছ নিয়েছি, মাথা দুটো আর চাকা দুটো, আর বাকি মাছ রেখে দিয়েছি। মাছের মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ গুঁড়ো। এবার সবজিটা কেটে নেব আগে। উচ্ছেগুলো আগে কেটে লবণ হলুদ মাখিয়ে দেব।
এরকম লম্বা লম্বা করে কাটছি, আর খুব বেশি মোটা করছি না, কিন্তু এরকমই থাকবে। এবার এর মধ্যে লবণ, হলুদ গুঁড়ো মাখিয়ে দেব। এবার বেগুন আর আলুটা কাটবো। বেগুনও এই লম্বা করব, কিন্তু বেগুনটা একটু মোটা রাখবো। এই যে দেখুন বন্ধুরা, এইভাবে কেটে নিচ্ছি। আলুগুলো এইভাবে কেটেছি লম্বা করে, খুব বেশিও মোটা না আর একদমও সরু না। দেখুন, দেখলেই বুঝতে পারবেন এইভাবে। আমি আর কোনো সবজি কাটবো না। এবার উনানটা জ্বালাবো। উনানটা জ্বালিয়ে কড়াই চাপিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। বড়িটা শুকনো কড়াইতে দিয়ে ভেজে নেব। তেল না দিয়ে বড়ি ভাজা করলে, বড়িটা যখন এমনি ভাজা খাওয়া হয় তেল না দিয়ে ভাজলে ভালো লাগবে না, কিন্তু তরকারিতে যেটা দেওয়া হয় সেই বড়িটা এমনি ভাজলে ভালো লাগে খেতে। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কড়াইতে তেল দিয়ে দেবো, মাছগুলো ভেজে নেবো। এবার আমি সরিষার তেল দিয়েই রান্না করছি, আপনারা চাইলে সাদা তেলেও রান্না করতে পারেন। মাছ ভাজা হতে হতে আমি মশলা বেটে নেব। এখানে নিয়েছি একদম অল্প করে আদা আর গোটা জিরে, এগুলোই বাটবো। মাছগুলো উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে একদম ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি।
এবার এই তেলের মধ্যে লবণ হলুদ মাখিয়ে রাখা উচ্ছেগুলো ভেজে নেব। উচ্ছেগুলো ভালো করে একদম ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার তেল দিয়ে দেব তরকারি রান্না করার জন্য। অল্প একটু গোটা জিরে, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চেরা। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ কাঁচা লঙ্কা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এখানে আলু বেগুনগুলো দিয়ে দেব। পরিমাণ মতো লবণ। এবার ঢাকা দিয়ে দেব। আলু বেগুন অনেকটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেব আদা বাটা। তার কাঁচা গন্ধটা চলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, জিরে বাটা, অল্প একটু জল দিয়ে আর একটু কষিয়ে নেব। এবার জল দিয়ে দেব। আলুগুলো খুব ভালো সেদ্ধ হয়ে গেছে, খুব বেশি আর জল দেওয়ার দরকার হবে না।
তরকারিটার ঝোলটা খুব ভালো করে ফুটছে। এবার ঝোলের মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা উচ্ছেগুলো, মাছগুলোও দিয়ে দেবো, আর ভেজে রাখা বড়ি। এবার সব কিছু আরও এক মিনিট মতো ফুটিয়ে নিলেই একদম রেডি হয়ে যাবে। খুব তাড়াতাড়ি রান্না এটা। এবার তরকারি পুরো রেডি, একদম ঢেলে নেব। সবাই খেতে বসে গেছে।
খুব টেস্টি হয়েছে খেতে।
উচ্ছে খাচ্ছিস তুই? কোথায় উচ্ছে?
উচ্ছে একটা উচ্ছে খাবো না, একটা হচ্ছে বাবা ভাতে মাখিয়ে দিয়েছে, হালকা তেতো তেতো লাগছে।
এমনি উচ্ছে খাবে না সব রেখে।
হলো আর আর গরমের দিনে জ্যান্ত মাছ আর উচ্ছে আলু বেগুন দিয়ে বড়ি দিয়ে ঝোল, হালকা রান্না।
বড়ি
শীতকালে সকালে ঘুম থেকে উঠতেই খুব গরম।
আর এই রান্না শরীরের পক্ষে ক্ষতিকর নয়। গরমের দিনে উচ্ছেটা খেতে খুব ভালো লাগে জ্যান্ত মাছ দিয়ে।
গরমটা কেমন খুব তাড়াতাড়ি পড়ে গেল, এখনো মানে শীতের কাল শেষ হয়নি কিন্তু গরম পড়ে গেল।
তা জ্যান্ত মাছ দিয়ে এই এই উচ্ছে আলু বেগুন দিয়ে এই পাতলা ঝোল এখন খুবই ভালো লাগে। আর শীতের দিনে এটা ভালো লাগে না তেমন একটা। আর রান্নাটাও সেই রান্না হয়েছে, যেরকম সময়ে যেরকম ওয়েদার সেরকমই রান্না।
আর পুকুরে সিলভার কাপ, জ্যান্ত সিলভার কাপ,
ছোট ছোট মাছের মতো মাছ আছে, এই মাছ।
দারুণ স্বাদ।
হ্যাঁ,
উচ্ছেটা একটু একটু তেলে ভাজা ভাজা করে নিয়ে তরকারি ফেলতে হবে, নাহলে কাঁচা অবস্থায় শক্ত লাগবে এবং প্রচুর তিতা লাগবে।
চিনি দেবো।
তার সত্ত্বেও এটা তিতা আছে।
আর তেতো খাওয়া একটু ভালো, কিন্তু সমৃদ্ধকে তেতো খাওয়াতে পারে না, উচ্ছে খাবে না। তবু ওই যে জুসটাও একটু খেলো,
এরকম এই গরম পড়ে গেছে, এরকম এরকম হালকা রান্না।
কাল্লা পেলে কাল্লা বেজে।
এতে এতে কিন্তু সর্ষে বাটা ও রাই বাটা পড়েনি, জিরে বাটা আর আদা আদা আদা
অল্প একটু আদা। বন্ধুদের কেমন লাগলো প্লিজ বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন পর্বে। অবশ্যই আপনারাও বাড়িতে একবার রান্না করে এরকম খাবেন, সত্যিই খুব ভালো লাগে খেতে।
যেরকম হয়ে যায় সেরকম তরকারি তরকারি।